আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আমাদের সর্বস্তরের ভাইয়েরা, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে শেষ পর্যন্ত আমরা আগামীকালকের অনুষ্ঠানের জন্য পারমিশন পেয়েছি। আগামীকালকের অনুষ্ঠানের জন্য শেষ পর্যন্ত আমরা পারমিশন পেয়েছি, আলহামদুলিল্লাহ। আমরা আন্তরিক মুবারকবাদ এবং ধন্যবাদ জানাতে চাই আমাদের যেই সমস্ত তরুণ ওলামায়ে দ্বীন রাত দিন একত্রিত করে আমাদেরকে এই এতটুকুন পর্যন্ত নিয়ে এসেছেন। আরও ধন্যবাদ জানাই সরকারের সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ, যারা অনেক পরে হলেও পরিস্থিতি বুঝতে পেরে আমাদেরকে এই পারমিশন দিয়েছেন। এখন আমাদের করণীয় কি? সম্মানিত ভাইরা, যারা যেখান থেকে আমাদেরকে শুনছেন, যারা আমাদেরকে মহব্বত করেন, যারা আমাদের সাথে সম্পর্ক রাখেন, আমরা গত 2 বছর নিরলস পরিশ্রম করেছি। আমাদের একটা আকাঙ্ক্ষা ছিল, একটা ইচ্ছা ছিল, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, সুফি, তরিকতপন্থী, শান্তিপ্রিয় বাংলাদেশের মুসলিম জনতা, আমরা এক প্ল্যাটফর্মে, এক ছাতার নিচে আসবো ইনশাআল্লাহ। আমাদের প্যালেস্টাইন বা ফিলিস্তিনের ভাইদের পক্ষে, ভারতে নির্যাতিত মুসলমানদের পক্ষে, কাশ্মীরে নির্যাতিত মুসলমানদের পক্ষে, আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা শেষ পর্যন্ত সবাই মিলে একটা মঞ্চ সাজাতে সক্ষম হয়েছি। যদিও আমরা অবস্থার কারণে, পরিবেশ পরিস্থিতির কারণে এবং সরকারের দিক নির্দেশনায় আমরা স্থান পরিবর্তন করেছি। স্থান পরিবর্তন আমাদেরকে করতে হয়েছে, সেটা ইনশাআল্লাহ পরবর্তীতে আপনাদেরকে জানানো হবে। স্থান পরিবর্তন করেছি, সেই পরিবর্তিত স্থানের মধ্যে আগামীকালকে আমরা একত্রিত হব ইনশাআল্লাহ। এবং আপনাদের কাছে আমাদের যে বিনয়ের সাথে অনুরোধ, এই কথাগুলো আপনারা কান দিয়ে শুনবেন, মনে রাখবেন, এটা মজলুম মানুষের পক্ষে আওয়াজ তোলা, এটা একটা সওয়াবের কাজ। এটার জন্য একনিষ্ঠতা থাকতে হয়, এটার জন্য মাওলাই করিমের সন্তুষ্টির নিয়ত থাকতে হয়। তো যারা আল্লাহর সন্তুষ্টির জন্য একনিষ্ঠতার সাথে কোনো কাজ করেন, তাদের সাথে দাঙ্গা হাঙ্গামা, অরাজকতা, তাদের সাথে জুলম, লাঠি, এগুলার কশ্চিনকালেও কোনো সম্পর্ক থাকতে পারে না। সুতরাং যেই যেই প্রান্ত থেকে আমাদের যে ভাইয়েরা আসবেন, আপনাদের প্রতি অনুরোধ, শান্তি বজায় রাখবেন, শৃঙ্খলা বজায় রাখবেন, হট্টগোল করবেন না, গাড়িতে মাইক বাজাবেন না, গাড়িতে কোনো ব্যানার ইউজ করবেন না, গাড়িতে কোনো আওয়াজ করবেন না। আসুন আমরা কোরআনে পাক এবং দরুদ শরীফ পড়তে পড়তে আসি, কোরআনে পাক এবং দরুদ শরীফ পড়তে পড়তে আবার চলে যাই। দেশ আমার, রাষ্ট্র আমার, রাষ্ট্রের কোনো বৃক্ষ থেকে, গাছ থেকে একটা পাতাও যেন না পড়ে, যেটা আমরা কথা দিয়েছিলাম, আমরা এটা প্রমাণ করব। প্রয়োজন হলে আমাদের গায়ের উপর যদি মার পড়ে, আমরা সেটা সহ্য করব, কিন্তু আমরা রিটালিয়েট করব না। আমরা পৃথিবীকে দেখাবো আমরা শান্তিপূর্ণ ছিলাম, শান্তিপূর্ণ আছি, শান্তিপূর্ণ থাকব। এবং শান্তিপূর্ণ থাকা এটা অনেক স্ট্রং একটা প্রটেস্ট। সুতরাং আমি আবারও আপনাদেরকে বলছি, আপনারা শান্তিপূর্ণভাবে আসবেন, শান্তিপূর্ণভাবে ফেরত যাবেন। মাঝপথে মাইক বাজানো, হট্টগোল করা, মানুষকে ডিস্টার্ব করবেন না। মানুষকে ডিস্টার্ব করলে আমার আল্লাহ নারাজ হবেন। সরকারকে এবং আমাদের যে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে আমাদের যে সমস্ত ভাইয়েরা কাজ করেন, তাদেরকে পরিপূর্ণ সহযোগিতা করবেন। হ্যাঁ, কোনো আইন শৃঙ্খলা বাহিনীর কেউ যদি উস্কানি দেয় অথবা এমন কোনো পরিস্থিতির সৃষ্টি করে, আপনারা অবশ্যই তার নাম মনে রাখবেন। আমরা আইনানুগভাবে যেটা যেটা যেভাবে করতে হয় সেটা পরবর্তীতে দেখা যাবে, কিন্তু আপনাদের প্রতি আমরা বিনয়ের সাথে বলছি, আইন শৃঙ্খলা বাহিনীর জন্য তাদেরকে আপনারা পরিপূর্ণ সহযোগিতা করবেন, তারাও আমাদেরকে সহযোগিতা করবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আপনারা কালো ব্যাজে আসবেন না, কোনো ধরনের কালো পতাকা বহন করবেন না। কালিমার পতাকা আপনারা বহন করতে পারবেন। আপনারা সবুজ, আমাদের লাল সবুজের পতাকার মধ্যে সাদা অক্ষরে কালিমা লিখে আনেন, অথবা সাদা কাপড়ের মধ্যে কালিমা লিখে আনেন, কিন্তু কোনো রকম কালো ব্যানার আপনারা বহন করবেন না। আর আপনাদের প্রতি অনুরোধ করছি, প্রোগ্রাম স্থলে যেখানে যেখানে আপনারা যাবেন, সেখানে হয়তো ধাক্কাধাক্কি হবে। ধাক্কাধাক্কি হলে সবর করবেন, ধৈর্য ধারণ করবেন। ইন্নাল্লাহা মাআস সাবিরিন, আল্লাহ ধৈর্যশীলদের সাথে থাকেন। কেউ যদি অতি উৎসাহিত হয়ে উস্কানি দেয়, কালো ব্যাজ বহন করে, কালো পতাকা বহন করে, আপনারা নিরাপত্তা, আমাদের যারা নিরাপত্তায় ভাইরা নিয়োজিত থাকবেন, তাদের সাহায্যে আপনারা ওই ব্যক্তিকে সার্কেল করে আমাদের সরকারের যে নিরাপত্তা বাহিনী আছে, পুলিশ ফোর্স বা অন্যান্য ফোর্স, তাদের হাতে সোপর্দ করবেন। আপনারা পরিপূর্ণরূপে চোখ কান খোলা রাখবেন। ফেসিস্ট গভর্নমেন্টের বা কেউ যেন কোনো ধরনের কোনো উগ্রতামি এই অনুষ্ঠানকে ঘিরে করতে না পারে, সজাগ দৃষ্টি রাখবেন। আমরা প্রমাণ করব আমরা শান্তিপ্রিয়। আমরা আমার নবীর ইয়া নবী সালাম আলাইকার স্লোগানে মুখরিত করে আমরা রওনা দেব। সবুজ গম্বুজ বুকে ধারণ করে রাখবেন, দরুদে পাক পড়বেন, কোরআনে পাকের তিলাওয়াত করবেন, সওয়াব হবে, আমার আল্লাহ রাজি হবে। এরপরে আমরা প্যালেস্টাইনের ভাইদের জন্য যে দোয়া করব, ভারতের নির্যাতিত মুসলমানদের এবং সমস্ত আধিপত্যবাদ বিরোধী, যেখানে যেখানে মানুষ নির্যাতন হয়, মুসলিম নির্যাতন হয়, সমস্ত মজলুমদের পক্ষ থেকে আমরা আওয়াজ তুলব। আপনারা সার্বক্ষণিক যোগাযোগ রাখবেন, যে যার মনে যা চায় ফেসবুকে লিখবেন না। মনে রাখবেন, কি হয়েছে, কি কারণে কি হয়েছে, সেগুলো আমরা এখন আপনাদেরকে বলছি না। আমাদের উদ্দেশ্য, মিশন, ভিশন একটাই, 26 তারিখ। সম্মানিত ভাইরা, আপনারা for the time being যা মন চায় ফেসবুকে লিখবেন না। আমাদের ফেসবুকের নির্দিষ্ট পেজ আছে, আধিপত্যবাদ বিরোধী মুসলিম ঐক্য মঞ্চ। এই মঞ্চের এই পেজটাকে আপনারা ফলো করবেন। এই পেজে যে ডাইরেকশন দেওয়া হয়, সেই ডাইরেকশন অনুযায়ী আপনারা কাজ করবেন। আমাদের মাঠে ময়দানে ভাইয়েরা কাজ করছে নিরবিচ্ছিন্নভাবে, আপনারা তাদের ডাইরেকশন অনুযায়ী কাজ করেন। যেভাবে মিডিয়াতে আমাদের যে সমস্ত ভাইয়েরা কাজ করতেছে এবং যাদের পেছনে লাখো তরুণ কাজ করতেছে, তাদের পক্ষে পেজের মধ্যে যে ডাইরেকশন আছে, সেই ডাইরেকশন অনুযায়ী কাজ করবেন। ইনশাআল্লাহ কালকে একটা ইতিহাস রচনা হবে। আমরা যে শান্তিপ্রিয় সুফিয়ায়ে কেরামের দল, আমরা যে বাংলাদেশকে ভালোবাসি, বাংলাদেশকে ধারণ করি, বাংলাদেশকে বহন করি, বাংলাদেশের উন্নয়নের জন্য আমরা সর্বোচ্চ ত্যাগ করতে আমরা বদ্ধপরিকর, এই জিনিসটা প্রমাণ করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নিরাপত্তার সাথে আসেন, নিরাপত্তার সাথে যান। ফি আমানিল্লাহ। মা আসসালামা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।